পরপর দুটি ম্যাচ জেতার পর সিএসকের প্রথম হার। হোম গ্রাউন্ড চিপক স্টেডিয়ামে খেলে পরপর দুটি ম্যাচ জিতে প্রথম বাইরের ম্যাচেই দিল্লির কাছে কুড়ি রানে হারল সিএসকে। তবে এদিন সিএসকে হারলেও সিএসকে ভক্তদের জন্য খুব খারাপ ছিল না। এই ম্যাচেই অবশেষে ব্যাটিং করতে নামেন ক্যাপ্টেন কুল মহেন্দ্র সিং ধোনি। ধোনির ব্যাটিং যে শেষ হয়ে যায়নি তা তার ব্যাটিং দিয়ে বুঝিয়ে দিলেন তিনি। ধোনির দুর্দান্ত ব্যাটিং সত্ত্বেও কেন হারতে হলো সিএসকেকে জানতে হলে ভিডিওটি অবশ্যই শেষ অবধি দেখুন। আর ম্যাচ হেরে কী কারণ বললেন সিএসকে ক্যাপ্টেন ঋতুরাজ গায়কোয়াড় জানুন এই ভিডিওতে। তবে তার আগে বন্ধুরা, আপনারা যদি মহেন্দ্র সিং ধোনির একজন ভক্ত হয়ে থাকেন তবে ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এই ম্যাচে টসে জিতে প্রথমে ব্যাট করার সিদ্ধান্ত নেয় দিল্লির ক্যাপ্টেন ঋষভ পান্ত। আর দিল্লির হয়ে ওপেনিং করতে নামেন ডেভিড ওয়ার্নার ও পৃথ্বী শ। আর এই দিল্লির এই ওপেনিং জুটি পাওয়ার প্লেতে কোনো উইকেট না হারিয়ে বাষট্টি রান তোলে এবং শেষ অবধি তিরানব্বই রানের পার্টনারশিপ করেন, যার মধ্যে ডেভিড ওয়ার্নার সাঁইত্রিশ বলে পাঁচটি চার ও তিনটি ছয় মেরে বাহান্ন রান করে মুস্তাফিজুরের বলে আউট হয়ে যান। আর তার একটু পরেই পৃথ্বী শ সাতাশ বলে তেতাল্লিশ রান করে জাদেজার বলে আউট হয়ে ফেরেন সাজঘরে। কিন্তু তিন নম্বরে ব্যাট করতে নেমে প্রায় শেষ অবধি খেলেন ঋষভ পান্ত। উনিশ নম্বর ওভারে মাথিসা পাথিরানার বলে আউট হওয়ার আগে তিনি বত্রিশ বলে একান্ন রান করেন। অ্যাক্সিডেন্টের পর আবারও ক্রিকেট মাঠে ফিরে এসে ঋষভ পান্ত যেন প্রত্যেক ম্যাচের সাথে আরও বেশি ভয়ানক হয়ে উঠছেন। তিনি দুই ম্যাচে প্রথমে আঠারো ও আঠাশ রান করলেও আজকের ম্যাচে তিনি চারটি চার ও তিনটি ছয় সহ একান্ন রান করেন। তবে শেষের ওভারে দিল্লির ব্যাটসম্যানরা খুব ভালো শেষ করতে না পারলেও কুড়ি ওভার শেষে দিল্লি পাঁচ উইকেট হারিয়ে একশো একানব্বই রান তোলে। সিএসকের হয়ে মাথিসা পাথিরানা সবচেয়ে বেশি তিনটি উইকেট নেন। তাছাড়া মুস্তাফিজুরও একটি উইকেট পেলেও এই ম্যাচে সবচেয়ে বেশি চার ওভারে সাতচল্লিশ রান দেন তিনি। সিএসকে একশো বিরানব্বই রানের লক্ষ্য নিয়ে ব্যাট করতে নামলে তাদের ওপেনিং জুটি আর চরম ব্যর্থ হয়। মাত্র তিন ওভারের মধ্যেই খলিল আহমেদের বলে রচিন রবীন্দ্র ও ঋতুরাজ গায়কোয়াড় দুই ওপেনারকেই ফিরতে হয় আউট হয়ে। তবে এরপর রাহানে ও দারিল মিচেল আটষট্টি রানে পার্টনারশিপ করেন, কিন্তু তাদের আউট হওয়ার পর একে একে শিবম দুবে ও সামির রিজভি তাড়াতাড়ি আউট হয়ে গেলে জাদেজাকে ব্যাটিংয়ে সঙ্গ দিতে আসেন আমাদের সকলের প্রিয় সিএসকের অল টাইম ক্যাপ্টেন ও ফিনিশার মহেন্দ্র সিং ধোনি। ধোনি নেমে নিজের সেই পুরনো বিধ্বংসী আন্দাজে ম্যাচ ফিনিশ নক খেলেন। তবে অন্যদিক দিয়ে জাদেজা সতেরো বলে মাত্র একুশ রান করায় যোগ্য সঙ্গের অভাবে একশো একাত্তর রানে শেষ হয়ে যায় সিএসকের ইনিংস। ধোনি মাত্র ষোলো বল খেলে দুশো তিরিশ স্ট্রাইক রেটে চারটি চার ও তিনটি ছয় মেরে সাত সাঁইত্রিশ রান করলেও কুড়ি রানে ম্যাচ হারতে হয় সিএসকেকে। তবে সিএসকে হেরে গেলেও এই ম্যাচে সিএসকে ভক্তদের অনেক দিনের আশা ধোনিকে ব্যাট করতে দেখার ইচ্ছা পূরণ হয় তাদের। আর তিনি শুধু ব্যাটে নামেননি, দুর্দান্ত ফর্মের সাথে রীতিমতো ভয়ঙ্কর ব্যাটিং করে কাঁপিয়ে দিয়েছিলেন দিল্লির বোলারদের। আর শেষ পর্যন্ত নট আউটও থাকেন তিনি। আশা করা যায় ধোনির কাছ থেকে লিগ পর্বে সিএসকের আগামী এগারোটি ম্যাচে আরও এমন কিছু ব্যাটিংয়ের ঝলক দেখবে ক্রিকেট বিশ্ব। দিল্লির হয়ে মুকেশ কুমার সবথেকে বেশি তিন উইকেট পেলেও খলিল আহমেদ চার ওভারে এক ওভার মেডেন সহ মাত্র একুশ রান দিয়ে পাওয়ার প্লের মধ্যে সিএসকে দুই ওপেনারকেই আউট করার জন্য তিনি ম্যাচ সেরা নির্বাচিত হন।
ম্যাচ হেরে সিএসকে ক্যাপ্টেন ঋতুরাজ পিচকে দোষ দিয়েছেন। তিনি বলেছেন যে শেষের দিকে পিচ স্লো হয়ে গেছিল আর পিচে এক্সট্রা সুইং ও বাউন্স হচ্ছিল, সেজন্যই আমাদের ব্যাটাররা ভালো ব্যাট করতে পারেনি বলে আমরা হেরে গেছি। তবে ধোনির ভালো ব্যাটিং সম্বন্ধে তিনি কিছুই বলেননি। তো বন্ধুরা, প্রথম দুই ম্যাচে ধোনির টিম সিএসকে জিতলেও অবশেষে গুরু ধোনিকে হারতে হলো সেই শিষ্য ঋষভ পান্তের দিল্লির কাছেই। তবে ধোনির যে ব্যাটিং শেষ হয়ে যায়নি, তবে তা তিনি বুঝিয়ে দিলেন। তো কেমন লাগলো আপনাদের আজকে ধোনির ব্যাটিং, কমেন্ট করে জানান আমাদের। আর আপনিও যদি মনে করেন যে ধোনির ব্যাট থেকে এমন ইনিংস এবার আইপিএলে আরও দেখা যাবে, তো ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো।